আর টুকটাক কিছু শপিং করেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে যাব হচ্ছে একটু রানাঘাটে। এখন বাজে ওই সাড়ে তিনটে মতন বিকাল। তো এখন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আজকে যাব হচ্ছে একটু রানাঘাটে একটু কেনাকাটা করতে, ছোট মানে টুকটাক কেনাকাটা। তো আমাদের ঘরে না মার্বেল বসানো হয়েছে, তারপর থেকে আর কার্পেট কেনা হয়নি। তো স্টাইল বাজারে আমি দেখে এসেছিলাম অনেকদিন আগে গিয়ে, ভীষণ সুন্দর সুন্দর কার্পেট অনেক কম টাকায় পাওয়া যায়। তো ওই জন্যই স্টাইল বাজারে যাচ্ছি, আর তিন চারটে মতো কার্পেট আমি কিনবো ওইখান থেকে। আর হচ্ছে ফ্লিপকার্ট থেকে একটা বড় সাইজের যে কার্পেটগুলো হয় না, সাত সাত ফুটের বা পাঁচ ফুটের এই কার্পেটগুলো, সেই কার্পেট আমি অর্ডার করেছি একটা। তো সেটা ফ্লিপকার্ট থেকে মানে সবাই অর্ডার করলাম দুদিন আগে, তো সেটা আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ সুন্দর দেখতে কার্পেটটা, তো আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর হচ্ছে একটা পার্সেল এসছে Meesho থেকে, এসছে কিন্তু কালকে, কিন্তু এখনও অবধি আমি আনবক্সিং করিনি। তো ভেবেছিলাম যে ভিডিও করব, তখন একবারে আনবক্সিং করব। এটাও ভীষণ দরকারি একটা জিনিস, সংসারের দরকার বলতে পারো, বিশেষ করে কিচেনের জন্য আমি কিনেছি এটা। তো সেটা হচ্ছে এই যে এইগুলো, এইগুলো আমি আগের বারও অনেকগুলো অর্ডার করেছিলাম, তো সেইগুলো না সব ইউজ করা হয়ে গেছে। তো এগুলো আমার আবার দরকার ছিল হাতা খুন্তি লাগানোর জন্য। এগুলো ভীষণ ভালো, পাঁচ কেজি পর্যন্ত টানে, পুরো মানে টাইলসের উপর বসিয়ে দিলে ভীষণ ভালো আটকে থাকে। এই যে এইগুলো অনেকগুলো কিনেছি, তো এগুলো Meesho থেকে কিনেছি। তোমরা যে কোনো জিনিস ঘরে ওয়ালে হ্যাঙ্গিং করতে পারো এটা দিয়ে। তো আমার ভীষণ দরকার ছিল বলে এটা নিয়েছি, আর এটা কিন্তু ভীষণ ভালো কাজের জিনিস। পিছনে আঠা আছে আছে তো এইরকম হচ্ছে ইয়ে সিস্টেম করা, আঠা সিস্টেম। এই যে মানে ভীষণ আঠা, এখানে পাঁচ কেজি পর্যন্ত লিফট মানে লোড নিতে পারে এটা। এটা যদি কারো লিঙ্ক লাগে মানে এই হ্যাঙ্গিংটার, তো সে অবশ্যই কমেন্ট করো। এটাতে তেমন ধরো ফটো ফ্রেম বা দেওয়ালে যে কোনো কিছু তোমরা টানিয়ে রাখতে পারো। তো যদি কারো লিঙ্ক লাগে সে কমেন্ট করো, লিঙ্ক দিয়ে দেবো। আর ফ্লিপকার্ট থেকে কার্পেট আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে রানাঘাটে গিয়ে কী কী শপিং করি সেটাও তোমাদের সঙ্গে দেখ মানে শেয়ার করবো। তো চলো এখন যাই।
তো এই যে আমি আর আমার হাজব্যান্ড পৌঁছে গেছি। যেহেতু বাইকে গেছিলাম ওই জন্য স্টাইল বাজারে যে পার্কিং আছে ওইখানেই বাইক রেখে তারপরে ভেতরে ঢুকছিলাম। আর এখন তো যেহেতু শীত পড়ে গেছে তাই সমস্ত শপিং মলে দেখছি সোয়েটারের কালেকশন ভীষণ সুন্দর সুন্দর উঠেছে। আগের দিন ট্রেন্ডসে গেছিলাম, সেদিনও দেখেছিলাম ট্রেন্ডসে ভীষণ সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশান। আজকে আবার স্টাইল বাজারে গেলাম, সেখানেও দেখলাম অনেক সুন্দর সুন্দর সোয়েটার উঠেছে। তো সেখান থেকে একটা সোয়েটার নিয়ে নিয়েছি। আর এখানে দেখছিলাম হচ্ছে আমি পাপোশ, যেটা কিনতে আমি বেসিক্যালি এসছি এখানে। আসলে আমি নর্মাল দোকানের পাপোশ না এত ভ্যারাইটিস রকমের পাওয়া যায় না, মানে নর্মালি আমাদের এই আড়ংঘাটার যে সমস্ত দোকান আছে, ছোটোখাটো দোকান তো ওই জন্য খুব একটা ভ্যারাইটিস মানে পাপোশ পাওয়া যায় না, ওই জন্য আমি স্টাইল বাজারে গেছিলাম। তো এখানে অনেক রকম সাংসারিক জিনিসপত্র ছিল। আর আমার যেখানেই যাই না, আমার এসব কৌটো ফৌটো মানে সংসারের জিনিসপত্রের দিকে বেশি চোখ যায়, যে যেটা আমার পছন্দ, মানে যেটা আমার দরকার, যেইটা পরবর্তীকালে লাগতে পারে, সেই সমস্ত কিছু আমি মানে এক এক করে কিনেছি। বলতে পারো সংসারটা আমি নিজের হাতেই তৈরি করেছি। এখন আমার সংসারে যা যা আছে বলতে পারো সমস্ত কিছুই আমার হাতে বানানো। আমি সমস্ত কিছু কিনে নিজে পছন্দ করে আর সংসারটাকে সুন্দর করে সাজিয়েছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর কৌটো বিক্রি হচ্ছিলো, ওখান থেকে একটা কৌটো নিয়ে নিয়েছি। নেক্সট আমরা চলে এসেছিলাম একটা ক্যাফেতে। এই ক্যাফেতে আমরা এক কাপ করে কফি খেয়ে নিয়েছিলাম। এই ক্যাফেতে আমি আগেও এসেছি, ভীষণ সুন্দর কফি বানায়। তো ভাবলাম আজকে বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাওয়ার পথে এই কফি শপটা বাদে, তো সেখানেই চলে গেছিলাম কফি খেতে। তো এই যে দেখো কফি দিয়ে দিয়েছে। কফি কিন্তু ভীষণ টেস্টি হয় এখানকার। আর বিকাশদারা ওইখান থেকে মানে রানাঘাট থেকে বাড়িতেও চলে গেছে, আর আমরা বাইকে করে আমাদের আড়ংঘাটায় চলে এসেছি। তো চলো দেখাই কী কী কিনলাম।
হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি রানাঘাট থেকে। আর টুকটাক কিছু শপিং করেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি একটা সোয়েটার কিনেছি, ভীষণ সুন্দর লাগছিলো এই সোয়েটারগুলো। আর এই এই কাটিংয়ের সোয়েটারগুলো না আমি আগের বছরও ভেবেছিলাম কিনবো, কিন্তু আগের বছর দেখে আসার পরে আমার আর যাওয়া হয়নি, ওই জন্য কিনতে পারিনি। তো এই বছর সেই জন্য নিয়েছি। সেই কুর্তি কাটিংয়ের যে সোয়েটারগুলো হয় না, সেগুলো ভীষণ ভালো লাগে আমার এই সোয়েটারগুলো। তোমাদেরকে ভিডিওর একদম লাস্টে পরে দেখাবো যে কেমন লাগছে। কিন্তু এর হচ্ছে সাইজ নাকি শুধুমাত্র এক্সেলই পাওয়া যায়, এর থেকে ছোটো সাইজ বলে হয় না, মানে স্টাইল বাজার থেকে সেটাই বললো। তো আমার একটু লুজ হয়েছে, তো পরে তোমাদেরকে লাস্টে দেখিয়ে দেবো যে কেমন লাগছে। আর কালারটা কিন্তু ভীষণ ভালো। সামনের ওয়ার্কটা দেখো এইরকম এরকম ছোটো ছোটো পুঁথি বসানো, আর পুরো সোয়েটারটাই হচ্ছে এই যে এইরকম ওয়ার্ক করা, এই যেরকম দাগ দাগ টাইপের ওয়ার্ক করা মানে পুরোটাই। আর পাড়ের দিকটা এরকম, মানে বর্ডারটা, নিচের বর্ডারটা, আর পুরোটাই কিন্তু উল। আর এই উলের কাপড়টা ভীষণ সফট। আর এটা দাম নিয়েছে হচ্ছে চারশো নিরানব্বই টাকা। তো তোমাদেরকে দামগুলো বলে দেবো যাতে তোমাদের একটু সুবিধা হয়। তোমরা যে কোনো স্টাইল বাজারের শোরুমে গেলে পারে মানে এইরকম জিনিস পেয়ে যাবে, আর এই একই দাম নেবে। তো কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, তো ভিডিও লাস্টে পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো নেক্সট দেখাই এবার। নেক্সট নিয়েছি হচ্ছে দুটো কার্পেট। কার্পেট কিনতে আমি গেছিলাম, তো দুটো কার্পেট নিয়েছি। এই হচ্ছে কার্পেট দুটো, আমার ভীষণ পছন্দ হয়েছে এই কার্পেটগুলো। তো আমার ঘরে একটা কার্পেট আছে, তো ভেবেছি সেইটা মানে বাইরে দিয়ে দেবো আমার ঘরেরটা দিয়ে, এইটা হচ্ছে আমার ঘরে রাখবো, আর এইটাও বাইরে দিয়ে দেবো। মানে দুটো গেটে দুটো পাপোশ রাখবো আর কি। তো এই হচ্ছে পাপোশ দুটো, কেমন লাগলো জানিও। কালার দুটো ভীষণ ভালো। নেক্সট নেক্সট দুটো জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে কৌটো। এই কৌটোটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এর মধ্যে আমি চা রাখবো, চা পাতা। এটা হচ্ছে সেলোর একটা কৌটো, আর এই কৌটোটা এত শক্ত না, ভীষণ মানে হার্ডি কৌটো, মানে অন্যান্য কৌটোগুলো যেরকম চাপ দিলে ডেবে যায়, কিন্তু এটা ওইরকম না, ভীষণ মানে শক্ত। তো এটার মধ্যে ভেবেছি আমি চা পাতা রাখবো, রান্নাঘরে ব্যবহার করব। আর এটার দাম নিয়েছিল হচ্ছে উনষাট টাকা, আর এই কার্পেটগুলো নিয়েছিল হচ্ছে নিরানব্বই টাকা করে পিস, পার পিস নিরানব্বই টাকা করে। আর নিয়েছে হচ্ছে এই একটা বড়, কি বলে এগুলোকে জানি না, তো এগুলো আমার কাছে ছোটো দু তিনটে আছে, একটার মধ্যে আমি চিরুনি রাখি, একটার মধ্যে সানগ্লাস রাখি। তো বড় একটা নিয়েছি কারণ এর মধ্যে মানে এটা রান্নাঘরের জন্য ব্যবহার করব। এর মধ্যে হাতা, খুন্তি, তারপরে বেলন চাকি, এই সমস্ত টুকটাক জিনিসপত্রগুলো আমি এর মধ্যে রাখবো, ওই জন্য নিয়েছি। তো এই কটা জিনিসই কিনেছি, মানে এই কটা জিনিসই কিনেছি। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। তো চলো এবার সোয়েটারটা তোমাদেরকে পরে দেখাই। তো এই যে দেখো সোয়েটারটা পরেছি, লেন্থ অনেকটা বড়, বেশ অনেকটা বড় লেন্থ, আর আমার অনেক বেশি লুজ হয়ে গেছে, মানে এদিক দিয়ে ফিটিংস করাতে হবে। তো মায়ের কাছে নিয়ে যাবো, আমার মাই ফিটিংস করিয়ে দেবে। আর হাতা ফাতা এগুলো একটু মানে একটুখানি ফিটিংস করাতে হবে। তো সামনেটা তো এরকম ওয়ার্ক করা তোমাদেরকে তো দেখালামই, আর পেছনটা হচ্ছে এই যে। তবে এই মানে এই কুর্তি কাটিংয়ের সোয়েটারগুলো না আমার অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু নেওয়া হচ্ছিল না, তো ফাইনালি এই বছর নিলাম শীতে। আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে এই যে যেই সেলাইটা, এইটা হচ্ছে আর একটু উঁচু হলে ভালো হতো, এইরকম জায়গায় থাকলে ভালো হতো, কিন্তু এইটা অনেকটা নিচের দিকে চলে এসছে। মানে যেহেতু আমার লাগে হচ্ছে এম সাইজ, সেখানে ধরো এল সাইজটা লাগতো, কিন্তু এটা হচ্ছে এক্সেল সাইজ, ওই জন্য অনেকটা লুজ হয়ে গেছে। তো সাইড এরকম ফিটিংস করালে হয়তো ভালো লাগবে দেখতে। তো তোমাদের কেমন লাগলো আমার এই সোয়েটারটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ওইখান থেকে আসার সময় একটা কফি শপে গেছিলাম, ভীষণ সুন্দর কফি বানায়, এই নিয়ে তিনবার গেলাম। সেটা হচ্ছে আমাদের আড়ংঘাটা থেকে পাঁচবেড়িয়া বঙ্কিমনগর হয়ে রানাঘাট যাওয়ার একটা রাস্তা আছে, তো ওই রাস্তায় হচ্ছে পাঁচবেড়িয়াতে ওই কফি শপটা। এত সুন্দর কফি বানায়, মানে ওই রকম কফি কোনোদিন খাইও নি, এতটা সুন্দর। তো ওইখানে গেছিলাম ওই জন্য কফি খেতে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর আমার কেনাকাটাগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে, ভালো থেকো সবাই, টাটা।